প্রথম দিন জার্নিতে আমাদের এই খাবার। ভাই, খাবার তো আপনারা খাইলেন, টেস্ট কেমন?
অনেক ভালো,
ভালো,
খুব টেস্ট।
ভালো, খারাপ না, অনেক ভালো আছে, খারাপ না, চলে,
খুব বলতে যেটা খাওয়া যায়, খাওয়া যায়,
আচ্ছা, খাওয়ার মতো।
খাওয়া যায়।
যাক, আমরা প্রথম দিন, এটা হচ্ছে 19 তারিখ সকালে আমরা উঠেছি 11:45-এ ট্রেন ছাড়ার পর প্রথম লাঞ্চ।
খাওয়া যায়।
এই লাঞ্চ হচ্ছে আমাদের শুরু। আজকে শুরু করলাম, রাতে খাবো, কাল সকালে খাবো, কাল দুপুরে খাবো, কাল রাতে খাবো, পরশুদিন সকালে নাস্তা খাওয়ার আগে আমরা ইনশাল্লাহ ট্রেন থেকে নেমে যাব।
পরশু দিন
না, একবার খারাপ না, খুব টেস্ট বলা যাবে না, তবে খাওয়া যায় এভারেজ।
এভারেজ।
আমরা যখন শিলিগুড়ি থেকে kolkata আসছিলাম, খুব বাজে একটা খাবার ছিল, ওই অনুযায়ী হাজার গুণ ভালো এটা।
অনেক ভালো লাগছে আমার, ভালো লাগছে।
ভালো।
আচার আছে, পিকেল আছে।
আমাদের জার্নি হবে প্রায় 45 ঘন্টা। কোথায় খেলাম, কোন পর্যন্ত গেলাম, অল্প অল্প করে আপনাদের দেখাবো। কি অবস্থা, আছেন কেমন?
হ্যাঁ, আসসালামু ভাই, আছি ইনশাল্লাহ ভালো।
কোথায় যাচ্ছি?
গতকালকে kolkata য় ঘুরে অনেক ভালো লাগলো। এখন আবার আমরা যাচ্ছি Jammu Kashmir উদ্দেশ্যে। আশা করি ওখানেও অনেক আনন্দঘন পরিবেশে আমাদের সময়টা কাটবে।
Jammu যাত্রা শুরু হবে, তাই তো? আচ্ছা আচ্ছা, এখন ওয়েস্ট বেঙ্গল আছে,
ওয়েস্ট বেঙ্গল আছি, আমরা যাচ্ছি, দোয়া করেন আমাদের ভালো যান, ভালোভাবে পৌঁছাতে পারি। আমরা 21 তারিখ সকালে 9টার সময় নামবো Jammu তে, তারপরে Srinagar যে পৌঁছবো বিকালে, স্বপ্নের Kashmir এ পৌঁছবো।
Jammu তে। আমাদের স্বপ্নের Kashmir পথে যাত্রা। গেট
দোয়া করেন আমাদের জন্য। milon ভাইয়ের সাথে আপনারা সবাই আসবেন, আমাদের খুব ভালো সার্ভিস দিচ্ছে milon ভাই,
শুয়ে রয়েছেন, সেরকম একটা ছবি আসছে।
দারুণ।
এখন বলেন, অনেক সুন্দর কিন্তু।
এখনো সুন্দর।
চশমাটা দিয়ে খুব
দেন কি যে একটা ছবি আসছে, মানে বলার বাইরে, অপূর্ব।
অপূর্ব না? আসসালামু আলাইকুম।
স্টিল ছবি দেখাবো নি।
আমরা এখন যাচ্ছি Jammu র উদ্দেশ্যে। আমরা চিতপুর রেল স্টেশন থেকে রওনা দিয়েছি Jammu তাওয়াই যে রেল, 48 ঘন্টার জার্নি।
যাচ্ছি আমরা, দুপুরের লাঞ্চ হয়ে গেল, ভিডিওতে দেখালাম। এরপর রাতের ডিনারটা এখানেই হবে, রাতে এখানেই ঘুমাবো। 1 2 3 এরকম আছে, 1 2 3, ওই পাশে 2, এই কত, ওই পাশে 2, টোটাল হবে 8 জন। 8 জনের সিটে আমরা এখানে ঘুমাবো। পশ্চিমবঙ্গের গ্রামীণ পরিবেশগুলো দেখে দেখে আমরা বিহারের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা এখন আসানসোল আছি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের এরিয়া। এখান থেকে আমরা যাত্রা শুরু করলাম। আমি কিন্তু শুয়ে আছি, দিনের বেলাতে শুয়ে আছি। এখন এর আগে যখন আমি সিকিম যাই, স্লিপার বাসে করে গিয়েছিলাম, কয়েকটা ছবি দেওয়ার পর অনেকে বলছে কি সুখ রে সুখ।